গভীর মনোযোগ যুবক ভাইয়ারাম, এ মুরব্বী বাবাজিরা গো, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ডাইকা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ নবীজি, ও মায়ের নবী গো, আপনি আপনার উম্মতদেরকে বইলা দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যারা আমি রব্বুল আলামিনকে পাইতে চায়, যারা আমি আল্লাহকে ভালোবাসতে চায়, ফাত্তাবিউনি, তারা যেন আপনি নবীকে ভালোবাসে, তারা যেন আপনি নবীকে মায়া করে মহব্বত করতে করতে পারে, তারা যেন আপনি নবীকে মহব্বত করে।
গভীর মনোযোগ যুবক ভাইয়ারাম, এ মুরব্বী বাবাজিরা গো, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ডাইকা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ নবীজি, ও মায়ের নবী গো, আপনি আপনার উম্মতদেরকে বইলা দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যারা আমি রব্বুল আলামিনকে পাইতে চায়, যারা আমি আল্লাহকে ভালোবাসতে চায়, ফাত্তাবিউনি, তারা যেন আপনি নবীকে ভালোবাসে, তারা যেন আপনি নবীকে মায়া করে মহব্বত করতে তারা যেন আপনি নবীকে মহব্বত করে।
ইয়া রাব্বুল আলামিন, তোমার বন্ধু হাবিবুল্লাহরে মহব্বত করলে হবে কি?
ইয়া রাব্বুল আলামিন, তোমার বন্ধু হাবিবুল্লাহর মহব্বত করলে হবে কি?
আমার নবী রহমাতাল লিল আলামিনের ব্যাপারে আমার আল্লাহ রাব্বুল আলামিন দলিল দেয়, যারা আমার বন্ধু হাবিবুল্লাহরে ভালোবাসলায় ওই ভালোবাসাটা হয়ে যাবে আমি আল্লাহর ভালোবাসা।
আমার নবী রহমাতাল লিল আলামিনের ব্যাপারে আমার আল্লাহ রাব্বুল আলামিন দলিল দেয়, যারা আমার বন্ধু হাবিবুল্লাহরে ভালোবাসলায় ওই ভালোবাসাটা হয়ে যাবে আমি আল্লাহর ভালোবাসা।
আর আমি আল্লাহর ভালোবাসা যখন হইয়া যাইব, আমার বন্ধুকে ভালোবাসলে আমি তোমাদেরকে এমনিতেই ছেড়ে দিব না।
আর আমি আল্লাহর ভালোবাসা যখন হইয়া যাইব, আমার বন্ধুকে ভালোবাসলে আমি তোমাদেরকে এমনিতেই ছেড়ে দিব না।
ও আল্লাহ কি করবেন?
ও আল্লাহ কি করবেন?
আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাইকা বলেন, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাইকা বলেন, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু রহিম।
আল্লাহ রাব্বুল আলামিন ডাইকা বলে, দুনিয়ার মানুষ আমার বন্ধুকে যারা নিজের জীবনের চাইতে বেশি ভালোবাসবা, আমি রব্বুল আলামিন তাদেরকে ভালোবাসবো, আর আমি তাদের জীবনের গুনাহগুলিকে মাফ করে দিব।
আল্লাহ রাব্বুল আলামিন ডাইকা বলে, দুনিয়ার মানুষ আমার বন্ধুকে যারা নিজের জীবনের চাইতে বেশি ভালোবাসবায়, আমি রব্বুল আলামিন তাদেরকে ভালোবাসবো, আর আমি তাদের জীবনের গুনাহগুলিকে মাফ করে দিব।
আর আমি আল্লাহ রাব্বুল আলামিন হইলাম ক্ষমাশীল রহিম পরম দয়ালু।
আর আমি আল্লাহ রাব্বুল আলামিন হইলাম ক্ষমাশীল রহিম পরম দয়ালু।
তাহলে আল্লাহর নবী রহমাতাল লিল আলামিনকে ভালোবাসতে যদি আল্লাহর ভালোবাসা হইয়া যায়, ওই নবীকে নিজের জীবনের চাইতে ভালোবাসার দরকার আছে কিনা নাই?
তাহলে আল্লাহর নবী রহমাতাল লিল আলামিনকে ভালোবাসতে যদি আল্লাহর ভালোবাসা হইয়া যায়, ওই নবীকে নিজের জীবনের চাইতে ভালোবাসার দরকার আছে কিনা নাই?
আরো জবান খুলে বলো না, আছে কিনা নাই?
আরো জবান খুলে বলো না, আছে কিনা নাই?
দিদারে মোস্তফা কবে হবে যে অপেক্ষায় রত আছে এই দুটো নয়ন যে, দিদারে মোস্তফা কবে হবে যে অপেক্ষায় রত আছে এই দুটো নয়ন যে, শয়নে স্বপনে জীবনে মোস্তফা, শয়নে স্বপনে শয়নে মোস্তফা, আমায় সর্বদাই বিভোর করে যে মদিনায় কবে যাব আমি যে, বলুন মদিনায় কবে যাব আমি যে, আশায় আছি গোলাম, আশায় আছি গো।
দিদারে মুস্তাফা কবে হবে যে অপেক্ষায় রত আছে এই দুটো নয়ন যে, দিদারে মুস্তাফা কবে হবে যে অপেক্ষায় রত আছে এই দুটো নয়ন যে, শয়নে স্বপনে জীবনে মুস্তাফা, শয়নে স্বপনে শয়নে মুস্তাফা, আমায় সর্বদাই বিভোর করে যে মদিনায় কবে যাব আমি যে, বলুন মদিনায় কবে যাব আমি যে, আশায় আছি গোলাম, আশায় আছি গো।
মদিনায় যাবার আসে, মদিনায় কবে যাব আমি যে, আমারে পাল্লা গোনায় বরা, নেই কোন নেকামল এক জাররা, আমারে পাল্লা গোনায় বরা, নেই কোন নেকামল এক জাররা, ভরসাও তুমি আশাও তুমি, বলুন ভরসা তুমি আশাও তুমি, হাসরের পারা পারে, হাসরের পারা পারে ওসিলা তুমি যে, মদিনায় কবে যাব আমি যে। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতের আওয়াজে কি সুবহানাল্লাহ বলা যাবে না? আরো জবান খুলে বলুন আল্লাহু আকবার। গভীর মনোযোগ বন্ধু।